সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আহলাল, এখানে চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইয়া খাড়া জবর ইয়া, হামজা হাজর আহ, ইয়া আহ, লাম লাম জবর লাল, ইয়া আহলাল কিতাবি, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। কাবজের কি, তা খাড় জবর তা, কিতা বাজের বি, কিতাবি। লিমা, লাম জের লি, মিম আল জবর মা, লিমা। তুহাজ্জুনা, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। তা পেশ তু, হা এখানে জিমের সঙ্গে মিলবে এবং একটি বিষয় খেয়াল রাখবেন, টান আগে দিবেন তারপরে এই জিমকে ধরবেন। হ্যাঁ জিম যাবার হাজ না বলে হ্যাজ এভাবে ধরবেন। জিম অপেশ জু, পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, নুন যাবার না। তুহাজ্জুনা ফি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু ওপরে একটি চিকন চিহ্ন আছে, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যমে আরজি হবে। ফা ইয়াজের ফি, ইব্রাহিমা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, খার জবর এক আলিফ টেনে পড়তে হয় এবং এখানে কলকলা হবে, কলকলাটি হবে ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। হামজা বাজের ইবে, র খাজা র, হা ইজের হি, মিম জবর মা, ইব্রাহিমা, ইব্রাহিমা। ওয়ামা, এখানে দেখেন যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু ওপরে একটি চিকন চিহ্ন আছে, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ওয়া যাবার ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা উনজিলাতিত, এই তা তাজের তিত বলে মিলিয়ে পড়বেন, তাসদিদওয়ালা অক্ষরকে মিলিয়ে পড়বেন এবং তাসদিদওয়ালা অক্ষরটি দুবার উচ্চারণ হবে। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। হামজা নুন পেশ উং, জাজের জি, উং জি, লাম জবর লা, উং জি লা, তা তাজের তিত, উনজিলাতিত। এবং আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফের ওপর নিচে, তাহলে আলিফকে হামজা পড়বেন। তাওরাতু, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। তা ওয়া যাওয়া তাও, ওয়া সরি র খাড় যাওয়া র, তাও র তা পেশ তু, তাও র তু। র উচ্চারণে রা হবে না, কেন? র অক্ষর এই মোটা অক্ষর, তার জন্য র যাবার র হয় এবং র খাড় যাবার র হবে এবং র দো যাবার রন হবে, কখনোই রা এরকম উচ্চারণ হবে না। এই বিষয়গুলি খেয়াল রাখবেন। ওয়াল ইনজিলু, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। ওয়াল হামজা ওয়াল, হামজা নুনজের ইং, ওয়াল ইং, জিম জিম একটি জাল এবং জিম এই দুটি অক্ষর দুরকম, অবশ্যই খেয়াল রাখবেন। অনেক সবাই একই মতো উচ্চারণ করে এবং একই মতো পড়ে নেয়। তো এখানে জিম ইয়াজের জি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, লাম পেশ লু, ওয়াল ইনজিলু ইল্লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লামজের ইল, লাম আলিফ লা, ইল্লা মিম বাদিহ দিহ। এখানে তো আছে, তয়ের জায়গায় থামা ভালো, অক্ষ করা ভালো, তার জন্য এখানে শেষ অক্ষরে সাকিন দিয়ে দিলাম। খারজের এক আলিফ টেনে পড়তে হয়, তো কোন সাকিন দিয়ে দিলে কোনো টান টুন কিছু হবে না, দাল হাজার দিহ বলে থেমে যেতে হবে। এখানে ইকলাব গুন্না, মিম নুনজের মিন না বলে এই মিমকে পড়তে হবে। মিম নুনজের মিম, এই মিমকে নুনকে উচ্চারণ করবেন এবং পড়তে গেলে এই পরিবর্তন করে এই মিমকে পড়তে হবে। বানান করলে মিমকে নুনকে পড়বেন এবং রিডিং পড়তে গেলেই এই মিমকে পড়ে নেবেন, পরিবর্তন করে দিবেন। মিম নুনজের মিম, বা আইন ওয়া, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, বা দাল হাজার দিহ, মিম বাদিহ, এভাবে থেমে যাবেন। যদি এখানে না থামেন, একটি বিষয় খেয়াল রাখবেন, এখানে থামা ভালো বলেছি, এখানে অবশ্যই থামতে হবে এই কথা বলিনি। তো এখানে যদি না থামেন তাহলে দি হি হা খারজের হি এক আলিফ টেনে মিলিয়ে পড়বেন এরকমভাবে। ইল্লা মিন বাদিহি আফালা তাকিলুন, এভাবে মিলিয়ে পড়ে নিতে পারবেন। আফালা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। হামজা যাবার আ, ফা যাবার ফা, লাম আর যাবার লা, আফালা তাকিলুনা। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে ওয়াও সাকিন, এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষর সাকিন দিলে 1, 2, 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। তা আইন জবর তা, কফ জের কি, তা কি, লাম ওয়া পেশ লু, তাকিলু, নুন জবর না, তাকিলুনা, তাকিলুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং ক্লাসগুলো এভাবে দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন এবং নিয়মগুলো বুঝতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।